হৃদয় শোকে পাথর হয়ে গেলে পৃথিবীর কোনো শোক আর তাকে স্পর্শ করতে পারে না। ক্ষতস্থানে বারবার আঘাত পেতে থাকলে একটা সময় পর আর কোনো আঘাতে যন্ত্রণা লাগে না। পৃথিবীতে যারা কোমল হৃদয়ের, বেছে বেছে শুধু তাদেরকেই বেশি যন্ত্রণা দেয়া হয়, আঘাত দেয়া হয়। আর এই কোমল হৃদয়ে যারা আঘাত করে তাদের দিয়ে আঘাতগুলোই হৃদয়টাকে আরও বেশি কঠিন করে তোলে। হৃদয় কথায় আঘাত পায়, আঘাত পায় মানুষের আচরণে, ব্যবহারে। যারা কোমল হৃদয়ের মানুষ, পৃথিবীতে তারা কখনো সুখী হতে পারে না। পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের আশায় আমরা যারা নিজের ভালো থাকাকে বিসর্জন দেই, মূলত আমাদের কপালে সুখ জোটে না। একটা সময় পর গিয়ে দেখবেন কষ্ট পেতে পেতে হৃদয় এতটাই কঠিন হয়ে যায় যে তখন নিজের মধ্যে কোনো অনুভূতি আর কাজ করে না। তখন পৃথিবীতে যা কিছু হয়ে যাক তা নিয়ে কোনো মাথা ব্যথাও থাকে না। নিজের অনুভূতি হারিয়ে আমরা যারা প্রচণ্ড হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, তা নিয়ে যেমন পৃথিবীর কিছু যায় আসে না, তেমনি পৃথিবীতে যা কিছু ঘটে যাক না কেন তা নিয়ে আমাদের বিন্দু মাত্র কোনো আগ্রহ থাকে না। শোক আর আঘাত দিতে দিতে যারা হৃদয়টাকে কঠিন করে তোলে তারা আর কেউ নয়, আমাদের খুব কাছের মানুষজন, যাদের আমরা বিশ্বাস করি, যাদের কাছে ভালো থাকা আশা করি, যাদের কাছে আমাদের আশা থাকে সবচাইতে বেশি। মূলত তারাই আমাদের কঠিন হতে বাধ্য করে, তারাই অনুভূতি নষ্ট করে দেয়।